তোমাদের জন্য দারুণ একটি সুখবর, আধার অফিসের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, একদম নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে তোমরা যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারবে, যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, তোমাদের সেই জেলাতেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। তোমাদের এখানে আবেদন করতে হবে অনলাইনে, আবেদন শুরু হয়েছে, প্রত্যেকে আবেদন করো। কিভাবে আবেদন করবে তার যে মেন প্রসেস সেটা সম্পূর্ণ এই ভিডিওতে দেখানো হবে। তোমার যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক হয়ে থাকে, তোমার যোগ্যতা যদি মাধ্যমিক হয়ে থাকে, তাহলে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। কিন্তু কি কি ক্রাইটেরিয়া তোমাদের ফুলফিল করতে হবে আবেদন করার জন্য, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য একদম A to Z তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি, কিন্তু তার আগে যেহেতু আমি একটা জিকে প্রোগ্রাম শুরু করেছি, প্রতি ভিডিওতে একটি করে জিকে প্রশ্ন তোমাদের থাকবে। আজকের জিকে প্রশ্ন, আধার কার্ডে কত সংখ্যা আছে? আধার কার্ডে কত সংখ্যা আছে? How many digits are there in Aadhaar card? Option A 11, option B 12, option C 13, option D হচ্ছে 10টি। আমি জানি তোমরা এর সঠিক উত্তর জানো, যারা যারা জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও এর সঠিক উত্তরটা কি হবে। তো চলো মূল পিডিএফটা ওপেন করে নিয়েছি। AadharOffice Recruitment 2025, যার জন্য নোটিফিকেশন জারি হয়েছে। এখানে তোমাদের অল স্টেট অল ডিস্ট্রিক্ট, অর্থাৎ তুমি যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের মধ্যে বিভিন্ন জেলাতে তোমাদের পোস্টিং হবে। যারা যারা ত্রিপুরা থেকে তাদের ত্রিপুরার মধ্যে তোমরা পোস্টিং পেয়ে যাবে, যারা আসাম থেকে তাদের আসামের মধ্যে বিভিন্ন জেলাতে পোস্টিং হয়ে যাবে। আমি সব দেখাবো, অনলাইনে কিভাবে আবেদন করতে হবে সব দেখাবো। দেখো, তোমাদের 31শে মে থেকে আবেদন শুরু হয়েছে, 30শে জুন হচ্ছে আবেদনের শেষ তারিখ। আবেদন করতে হবে অনলাইন মোডেই তোমাদের আবেদন করতে হবে, ঠিক আছে? তো এবার তোমাদের এখানে কত ভ্যাকেন্সি আছে? 500 প্লাস ভ্যাকেন্সি আছে। আবেদন করতে হবে অনলাইনে এবং অফিসিয়াল যে ওয়েবসাইট সেটা তোমাদের এখানে এটা দেয়া আছে, এখান থেকেই তোমাদের আবেদন করতে হবে। এখানে দেখো তোমাদের কি কি যোগ্যতা প্রয়োজন। প্রথমত এজ লিমিট 1 জানুয়ারি 2025 হিসাবে তোমাদের বয়স ক্যালকুলেট করতে হবে। 18 থেকে 45 বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, তাহলেই তুমি আবেদন করতে পারবে। বোঝা গেল? আচ্ছা, এর পরবর্তী হচ্ছে তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে দেখো, এখানে আধার অপারেটর সুপারভাইজার যে পোস্ট, যেখানে তোমার যোগ্যতা যদি উচ্চ মাধ্যমিক থাকে, উচ্চ মাধ্যমিক মানে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক, সেটা আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, উচ্চ মাধ্যমিক পাশ হলেই তুমি আবেদন করতে পারবে। অথবা যারা মাধ্যমিক পাশ করেছো তাদের যদি 2 বছরের আইটিআই করা থাকে তাহলেও আবেদন করতে পারবে। অথবা তোমার যদি মাধ্যমিক পাশ করা থাকে, তোমার যদি 3 বছরের কোনো পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে। টোটাল ভ্যাকেন্সি 500 প্লাস, এই ভ্যাকেন্সি বাড়ার সম্ভাবনা আরো বেশি আছে, ঠিক আছে? এবার হচ্ছে অ্যাপ্লিকেশন ফিস, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। কোনো কাস্টকে কোনো রকম আবেদন মূল্য দিতে লাগছে না। তুমি যে কাজ থেকে বিলং করো না কেন, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারবে, প্রত্যেকে আবেদন করতে পারবে, ঠিক আছে? সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেসের জন্য তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। কোথায় ডাকা হবে সেগুলো বিভিন্ন যেসব আধার সেবা কেন্দ্র আছে না, আধার সেবা কেন্দ্র যেগুলো আছে সেই সব কেন্দ্রতে তোমাদের ডাকা হবে, সেখানে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। সেই আধার সেবা কেন্দ্র কোথায় আছে সেগুলো বিভিন্ন জেলাতে আছে, সেই সব জেলাগুলোতেই তোমাদের ডাকা হবে এবং তোমাদের সেখানে ইন্টারভিউ কন্ডাক্ট হবে। সেখানে তোমার অরিজিনাল ডকুমেন্ট গুলোকে তারা চেক করবে, যে বায়োডাটা তুমি আপলোড করেছো তার সাথে সেগুলোকে ভেরিফাই করা হবে এবং পরবর্তী তোমাদের একটি মেডিকেল টেস্টও কিন্তু হবে, সেটা একদম বেসিক লেভেলের একটা মেডিকেল টেস্ট তোমাদের নেওয়া হবে। আচ্ছা, এবার দেখো তোমাদের বেতন, বেতনটা ডিপেন্ড করছে আধার সেবা কেন্দ্রের মানে সেইখানকার যে রুলস অনুযায়ী যেরকম তোমাদের বেতন থাকে। মিনিমাম তোমাদের যদি আমি একটা ধারণা যদি দিতে হয়, তোমাদের এখানে বেতন 19K থেকে 22K এর মধ্যে এক্সপেক্টেড তোমাদের থাকবে, ঠিক আছে? খুব একটা বেশি থাকবে না, আবার খুব যে কম থাকবে তা নয়, সেটা বিভিন্ন জায়গা কিন্তু ভ্যারি করছে। ওকে, আচ্ছা, এবার হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেসে হচ্ছে প্রথমে তোমাদের শর্টলিস্টিং করা হবে, যারা যারা আবেদন করবে, যারা যোগ্য প্রার্থী তাদের অ্যাপ্লিকেশন স্ক্রুটিনি করা হবে, তাদেরকে শর্টলিস্টিং করে তাদেরকে ডাকা হবে, সেখানে তাদের ভেরিফাই করা হবে। আধার সুপারভাইজার বা অপারেটর এইসব যে সার্টিফিকেশন তারা ভেরিফাই করবে, তাদের স্কিলগুলোকে চেক করা হবে। এরপরে হচ্ছে তোমাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন। দেখো, আধার কার্ড প্রয়োজন আছেই, আধার কার্ড তো লাগবেই। তারপরে হচ্ছে 10th তোমার সার্টিফিকেট মার্কশিট লাগবে। যারা 12 পাস যোগ্যতায় আবেদন করবে তাদের 12 পাসের সার্টিফিকেট মার্কশিট লাগবে। মোবাইল নাম্বার, মেল আইডি অবশ্যই প্রয়োজন। তারপরে হচ্ছে পাসপোর্ট সাইজের একটি ছবি, signature, caste certificate, age proof documents, যেখানে তোমাদের ডেট অফ বার্থের সার্টিফিকেট অথবা যদি ডেট অফ বার্থের সার্টিফিকেটে কোনো সমস্যা থাকে তাহলে 10th admit card দিয়েও অ্যাপ্লাই করা যাবে। এগুলো তোমাদের অবশ্যই তোমাদের প্রয়োজন, ঠিক আছে? এবার how to apply, কিভাবে আবেদন করবে, এই হচ্ছে অফিসিয়াল সাইট, এখান থেকে তোমাদের আবেদন করতে হবে। যেহেতু সিএসসির মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়াটাকে কমপ্লিট করা হচ্ছে আধার যে সেবা কেন্দ্রে, তো সেক্ষেত্রে এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করেই তোমাদের আবেদন করতে হবে। আমি কিভাবে আবেদন করবে সব দেখাচ্ছি। দেখো, এবার হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, তোমরা navigate to recruitment section, সেখানে তোমাদের আধার সুপারভাইজার অপারেটর যে লিঙ্ক, সেখান থেকে তোমাদের আবেদন করতে হবে। ফিল ইন পার্সোনাল ডিটেলস, যেখানে তোমার নাম, mobile number, mail ID, PAN card number, date of birth, তারপরে জেন্ডার, সবকিছু তোমাদের ডিটেলস ইনফরমেশন দিতে হবে। তারপরে তুমি সিলেক্ট করতে পারবে তোমার রাজ্য, তারপরে তুমি সিলেক্ট করতে পারবে তোমার ডিস্ট্রিক্ট, সেগুলো সিলেক্ট করে তুমি যে লোকেশনে তুমি কাজ করতে চাও সেই লোকেশন তুমি সিলেক্ট করে আবেদন করতে পারবে।
Provide the qualification এবং তোমার যাবতীয় যা যা এডুকেশন কোয়ালিফিকেশন বা যদি অভিজ্ঞতা থাকে সেটাও তুমি এখানে এন্টার করতে পারবে। এরপরে তোমাকে আপলোড ডকুমেন্টস হিসাবে তোমার পিডিএফ এর ফাইলে তোমাদের কি করতে হবে, একটা রিজিউম মানে বায়োডাটা তোমাকে আপলোড করতে হবে। তোমার যদি আধার সুপারভাইজারের কোনো সার্টিফিকেট থাকে সেটাও তুমি আপলোড করতে পারবে। তারপরে তুমি ফাইনালি সাবমিট করতে পারবে। তো চলো এবার কিভাবে আবেদন করবে সেই প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো তোমাদের যেরকম বলেছিলাম সম্পূর্ণ স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি আছে। যেমন হচ্ছে আসাম স্টেটে তোমাদের 30শে জুন 2025। দেখো তোমরা যারা যারা ত্রিপুরা থেকে দেখছো ত্রিপুরারও হচ্ছে 30শে জুন 2025, ওয়েস্ট বেঙ্গল থেকে তাদের হচ্ছে 30শে জুন 2025। এবার আবেদন করার জন্য এই যে অ্যাপ্লাই নাও বলে অপশনটা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের একটিবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমরা সম্পূর্ণ ডিটেলস যেগুলো তোমাদের বলে দিলাম সেই ডিটেলস গুলোই তোমরা পেয়ে যাবে, যে তোমাদের কি কি যোগ্যতা প্রয়োজন সেগুলো তোমাদের অলরেডি আমি ক্লিয়ার করেই দিয়েছি। এরপরে তোমাকে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করতে হবে। এই অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করার পরে প্রথমে তোমার নাম, তারপরে তোমাকে মোবাইল নাম্বার, তারপরে তোমাকে মেল আইডি, অবশ্যই ভ্যালিড অ্যাক্টিভ মেল আইডি এবং মোবাইল নাম্বার দেবে, উল্টোপাল্টা দেবে না। তারপরে হচ্ছে প্যান কার্ডের নাম্বার অবশ্যই প্রয়োজন আছে। তারপরে ডেট অফ বার্থের সার্টিফিকেট, তার জন্য তোমার ডেট অফ বার্থে যা তোমার ডেট অফ বার্থ আছে সেটাই কিন্তু এখানে মেনশন করবে। তারপরে হচ্ছে যে স্টেটের জন্য তুমি অ্যাপ্লাই করছো সেই স্টেট তুমি সিলেক্ট করবে। যারা আসাম থেকে তারা আসাম সিলেক্ট করবে, যারা ত্রিপুরা থেকে তারা ত্রিপুরা সিলেক্ট করবে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবে। এরপরে ডিস্ট্রিক্ট অ্যাপ্লাইড ফর, অর্থাৎ তুমি কোন ডিস্ট্রিক্টের জন্য অ্যাপ্লাই করছো, এটাই কিন্তু একটা বড় সুযোগ তোমাদের কাছে। দেখতে পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গলে যতগুলো জেলা আছে সবকটা জেলার লিস্ট তুমি এখান থেকে পেয়ে যাবে। তো অবশ্যই সেই জেলা তুমি এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে হুগলি সিলেক্ট করে নিচ্ছি, তুমি তোমার জেলা সিলেক্ট করে নেবে এবং কমেন্টেও জানিয়ে দেবে যে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো। এবার হচ্ছে তোমাদের হাইয়েস্ট কোয়ালিফিকেশন, যদি তোমার হাইয়েস্ট কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন থাকে বা পোস্ট গ্র্যাজুয়েশন থাকে তাহলে তুমি সেটা মেনশন করবে, ঠিক আছে। এরপরে তোমার টোটাল এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে যদি তোমার অভিজ্ঞতা থাকে তাহলে সেই অভিজ্ঞতা তোমার এখান থেকে সিলেক্ট করতে পারো। তারপরে হচ্ছে রেসিডেন্ট অফ স্টেট, অর্থাৎ তুমি কোন রাজ্য থেকে বিলং করছো সেই রাজ্য তুমি এখান থেকে সিলেক্ট করে নেবে, সেই রাজ্যে তুমি এখান থেকে লিস্টে পেয়ে যাবে। এবং কোন জেলা থেকে তুমি বিলং করছো সেই জেলাও তুমি কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবে। আমি হুগলি জেলা সিলেক্ট করে নিলাম, তুমি তোমার জেলা সিলেক্ট করবে। এরপরে হচ্ছে আপলোড রিজিউম মানে বায়োডাটা, একটা সুন্দর করে একটা বায়োডাটা তৈরি করবে এবং সেই বায়োডাটাটা তোমাদের আপলোড করতে হবে। এই আপলোড করার জন্য চুজ ফাইল অপশানে ক্লিক করে তোমাদের আপলোড করতে হবে। এরপরে হচ্ছে আধার সুপারভাইজার সার্টিফিকেট, এটা নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি। আধার সুপারভাইজার সার্টিফিকেট কিভাবে বানাতে হয় একদম A to Z ভাবে বলা আছে, একদম step by step form fill up করা দেখানো আছে, কিছুই করতে হবে না। তোমার উচ্চ মাধ্যমিক যোগ্যতাতেই তুমি আধার সুপারভাইজার সার্টিফিকেট বানাতে পারবে। কিভাবে বানাবে, কি প্রসেস, তার জন্য অলরেডি চ্যানেলে ভিডিও আছে, এই মেন চ্যানেলেই তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে। খুবই দরকারি একটি ভিডিও, প্রত্যেকে দেখে এসো। Aadhaar supervisor certificate form fill up, Bhadreswar study centre বলে সার্চ করবে, তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে এই ভিডিওটা, ঠিক আছে।
এবং এখানে তোমাদের সেই সার্টিফিকেটটা তোমাকে আপলোড করতে হবে। জেন্ডার তুমি মেল না ফিমেল তুমি এখানে সিলেক্ট করতে পারবে। তারপরে এরকম একটা ক্যাপচা কোড বসিয়ে দিয়ে সাবমিট করে দিলেই তোমাদের সাবমিট হয়ে যাবে। এই হচ্ছে মেন প্রসেস। প্রত্যেকে আবেদন করতে পারো, যে কোনো জেলা, যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারো। অনেক বড় কিন্তু একটা সুযোগ। তো যারা যারা আবেদন করবে তারা অবশ্যই ভালোভাবে বুঝে তারপরে কিন্তু আবেদন করবে, কারণ প্রত্যেকটা তথ্য থাকে এই ভিডিওতে। যদি কোনো স্কিপ করে দেখো তাহলে তার রেসপন্সিবিলিটি কিন্তু আমার নয়, কারণ আমি সবসময় চেষ্টা করি যাতে প্রত্যেকটা ইনফরমেশন তোমাদের কাছে কভার করা যায়। তো এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট যদি প্রতিদিন পেতে চাও, কি করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে, যাতে প্রতিদিন তোমাদের কাছে বিভিন্ন নতুন নতুন আপডেটগুলো পৌঁছে দিতে পারি। এখনের মতো এটুকুই, ধন্যবাদ।